এবং আমরা আগামী 2 দিনের মধ্যেই আমরা রোগীদের স্যাম্পল নিয়ে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করতে পারি। আমি সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি। আমাদের ইঞ্জিনিয়াররা, সিভিল ইঞ্জিনিয়াররা, পিডব্লিউডি আমাদের কোভিড স্যাম্পল কালেকশন রুম স্থাপন করে দিবেন। আমরা আজকে থেকেই অধিদপ্তর থেকে র্যাপিড অ্যান্টিজেন কিট এবং আরটিপিসিআর কিট পাবো। আমাদের কলেজের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের অধীনে আরটিপিসিআর মেশিনটি অতি শীঘ্রই চালু করা হবে এবং পরবর্তী করণীয় সম্পর্কে এখন পর্যন্ত রোগী আমরা পাইনি বা ধন্যবাদ এটিএন বাংলা, এটিএন নিউজ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ 2020, 21, 22 এই 3 বছর কোভিড সংকটের মধ্য দিয়ে গিয়েছে এবং যথা সফলভাবে কোভিড ব্যবস্থাপনা বাংলাদেশে হয়েছে। এইবার পার্শ্ববর্তী দেশে কোভিড সংক্রমণ বৃদ্ধি পেয়েছে এবং আমাদের দেশেও দু একটি কোভিড কেসের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। সেই সুবাদে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয়, সহকারী স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়, সচিব মহোদয় এবং ডিজি মহোদয় সহ সংশ্লিষ্ট সকল ডাইরেক্টরকে আমরা মিটিং করেছি। মন্ত্রণালয় থেকে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে সকল হসপিটাল প্রস্তুতকরণের জন্য। সেই প্রস্তুতকরণের নিরিখে আমরা আজকে তৃতীয় দফা মিটিং করলাম। তৃতীয় দফা মিটিং করে প্রথম যে কাজটা হবে, আমাদের সন্দেহভাজন রোগীকে আলাদা করা। তার জন্য আমরা একটা ট্রায়াজ জোন বা পুনর্প্রণালী স্থাপন করেছি এবং আমরা আগামী 2 দিনের মধ্যেই আমরা রোগীদের স্যাম্পল নিয়ে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করতে পারি। আমি সেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি। আমাদের ইঞ্জিনিয়াররা, সিভিল ইঞ্জিনিয়াররা, পিডব্লিউডি আমাদের কোভিড স্যাম্পল কালেকশন রুম স্থাপন করে দিবেন। আমরা আজকে থেকেই অধিদপ্তর থেকে র্যাপিড অ্যান্টিজেন কিট এবং আরটিপিসিআর কিট পাবো। আমাদের কলেজের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের অধীনে আরটিপিসিআর মেশিনটি অতি শীঘ্রই চালু করা হবে এবং পরবর্তী করণীয় সম্পর্কে এখন পর্যন্ত রোগী আমরা পাইনি বা ভর্তি করার প্রয়োজনীয়তা দেখা দেয়নি। রোগী ভর্তি করার যখন প্রয়োজনীয়তা দেখা দিবে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা নিয়ে চলব। আমাদের যে প্রস্তুতি আছে, বিগত বছরগুলোর আলোকে আমাদের প্রস্তুতি যথাযথভাবে আছে। আমাদের পর্যাপ্ত লিকুইড অক্সিজেন সাপ্লাই আছে, আমাদের অক্সিজেন জেনারেটর মেশিন আছে, আমাদের অক্সিজেন কনসেন্ট্রেটর আছে, আমাদের যথাযথ ল্যাবরেটরি আছে এবং আমাদের হাই ফ্লো নেজাল ক্যানুলা এবং আমাদের অক্সিজেন কনসেন্ট্রেটর সহ সকল চিকিৎসক, নার্স সবাই আশ্বস্ত করেছেন। বিগত দিনের অভিজ্ঞতার আলোকে আশা করি ইনশাল্লাহ সোহরাওয়ার্দী হসপিটালে কোভিড চিকিৎসায় দেশের মানুষের পাশে এগিয়ে আসবে, যথাযথ ভূমিকা পালন করবে। ধন্যবাদ।